করিমগঞ্জ সিভিলও অইছে না, রেফার করি দিছে। শিলচরও অইছে না মেডিকেল কলেজ, ওইখান থাকিও রেফার করি দিছে। এখন বর্তমানে গুয়াহাটি জিএমসিত আছইন তানর মেয়েরে লইয়া। এর কারণে সারা তানর মেয়ের লাগি দোয়া করবা। আমরার বরাক ভ্যালির উদীয়মান তরুণ বক্তা হজরত মৌলানা কারি আবু বক্কর সিদ্দিক সাহেব আপনারার দেশবাসীর কাছে একটা ভিডিও বার্তা দিছইন। আপনারা তানর ভিডিওটা হুনিলাইন। আপনারা তানর ভিডিওটা হুনার পরে আমি আপনারার সামনে দুই চাইরখান মাত মাতিমু। আপনারা এই ভিডিওটা শেয়ার করা না করা, এটা আপনারার ব্যাপার, কিন্তু আমি মনে করিয়ার এই ভিডিওটা হুনার পরে আপনারা একটা শেয়ার করি দিবা, যাহাতে মানুষে জানইন এবং মানুষে দেখতা পারইন ভিডিওটা, আপনারা এর কারণে শেয়ার করবা। আর মৌলানা আবু বক্কর সিদ্দিক সাহেবে আপনারারে কিতা ভিডিও বার্তা জানাইছইন দেশবাসীর মানষর কাছে, আপনারা অউ ভিডিও একটা পয়লা আপনারা সাইডেদি ভিডিও লাগাইয়া দিয়ার আপনারা ভিডিওটা হুনিলউক্কা, এরপরে দুই চাইরখান মাত আমি মাতিমু, সম্পূর্ণ ভিডিও হুনিয়া যাইবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় আমার ভাই বন্ধুগণ, সকলকে জানাই মোবারকবাদ। আমার মেয়েটি অসুস্থ থাকার কারণে আপনাদের যে সমস্ত ওয়াজের প্রোগ্রামগুলো আমি রেখেছিলাম, আন্তরিকভাবে দুঃখিত, এই সমস্ত প্রোগ্রামে আমি উপস্থিত হতে পারি নাই। বহুত ভাইয়েরা যোগাযোগ করতেছেন, সেজন্য বেশি অসুবিধা হইতেছে, মোবাইলে চার্জ দেওয়া যাচ্ছে না, আর বহুত পেরেশানির মধ্যে রয়েছি। ইনশাআল্লাহ আমি যখন বাড়িতে আসব, আপনাদের সঙ্গে যোগাযোগ করে যতটুকু প্রোগ্রাম পরবর্তীতে রয়েছে প্রত্যেকটিতে অংশগ্রহণ করব। সকলে আমার জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আশা করি আপনারা সবাই দোয়া রাখবেন আমার জন্য। আর ইনশাআল্লাহ পরবর্তী সময়ে আপনাদের প্রত্যেকটি প্রোগ্রামে অংশগ্রহণ করব, দোয়া রাখবো। আর আমার জন্য বিশেষ দোয়া রাখবেন।
তো প্রিয় দেশবাসী, আপনারা ভিডিও হুনছইন আশা করিয়ার। এখন আপনারা চিন্তা করউক্কা, যে সময় একজন মানুষ হসপিটালর মাঝে যাইন, তানর কুনু আত্মীয় স্বজন অথবা পরিবারর কুনু মানুষ যে সময় অসুস্থ থাকইন, হসপিটাল যাইন যাইবা, এইন ছাড়া হসপিটালর কষ্ট অন্য কেউ বুঝা কুনু সময় সম্ভব অইতো নায়। সারার পয়লা আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনর কাছে দোয়া করি, আমার প্রিয় হজরত, হজরত মাওলানা কারি আবু বক্কর সিদ্দিক সাহেবর এই ছোট মেয়েটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন খুব তাড়াতাড়ি সুস্থতা দান করউক্কা। আর বিশেষ করি আপনারা দেশবাসীর কাছে তাইন দোয়া চাইছইন, তানর অউ যে দেখরা ছোট মেয়ে, একদম ছোট্ট, এই মেয়েটা খুব বেশ অসুস্থ, খুব বেশ বিমার। আইজ কয়েকদিন থাকি তাইন তান মেয়েটারে লইয়া দৌড়াদৌড়ি করতরা। আর বিশেষ করিয়া তাইন ভিডিওর মাঝে কইছইন যে অনেকটা ওয়াজর লাগি তানরে দাওয়াত দেওয়া অইছে এবং ওয়াজর প্রোগ্রাম রাখা অইছে, কিন্তু তাইন গিয়া উপস্থিত অইতা পারতরা না। এর কারণে অনেক ফোন তান কাছে যার, তো বিশেষ করি দেশবাসীর মানষে জানতা, এর কারণে আজকের ভিডিও করিয়ার। তান কাছে ফোন কেউ দিবা না। আগামীতে যদি তানর মেয়ে সুস্থ হয়, বাড়িত লইয়া আবার পরে সামনেদি যে প্রোগ্রাম যেগুন আছে, যদি সময় পাওয়া যায়, তে বাকি প্রোগ্রামও তাইন অংশগ্রহণ করবা। আর বর্তমানে যে প্রোগ্রামগুলা যার, এই প্রোগ্রামগুলা তাইন অংশগ্রহণ করতা পারতা নায়। এর কারণে আপনারা আজকের ভিডিওটা শেয়ার মারবা, আর তানর এই ছোট মেয়েটার লাগি সারা দোয়া করবা, তানর লাগি দোয়া করবা। সারা দেশবাসীর কাছে দোয়া চাইছইন যে খুব অসহায় অবস্থায় আছইন বর্তমানে, খুব মানে কষ্টর মাঝে আছইন, বর্তমানে গুয়াহাটি জিএমসির মাঝে আছইন, করিমগঞ্জ সিভিলও অইছে না, রেফার করি দিছে, শিলচরও অইছে না মেডিকেল কলেজ, ওইখান থাকিও রেফার করি দিছে। এখন বর্তমানে গুয়াহাটি জিএমসিত আছইন তানর মেয়েরে লইয়া। এর কারণে সারা তানর মেয়ের লাগি দোয়া করবা, আর তান লাগিও সারা দোয়া করবা, যাহাতে তান মেয়েটারে আল্লাহ পাক রব্বুল আলামিনে খুব তাড়াতাড়ি সুস্থতা দিয়া বদলাইয়া দেইন এবং তাইন আবার বাড়ির মধ্যে ফিরিয়া আইতা পারইন। আমরা সারার দোয়া রইল, আপনারা সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।